রাধে রাধে। যখনই আপনি মোবাইল খোলেন দেখতে পান অ্যাস্ট্রোলজি, নিউমোলজি আর ট্যারো কার্ড। তো আপনার মনে প্রশ্ন আসতেই পারে এই নিউমোলজি বিষয়টা কি? যদি এক কথায় আমি বলতে চাই, নিউমোলজি হলো একটা সংখ্যা বিজ্ঞান। যখনই আমরা জন্মাচ্ছি একটা স্পেসিফিক ডেট বা ডেট অফ বার্থ আমরা পাচ্ছি। এই সংখ্যাটা আপনার মনে হতে পারে যে আমি স্পেসিফিক এই ডেটেই কেন জন্মালাম, আমি অন্য সালে, অন্য মাসে, অন্য ডেটেও তো জন্মাতে পারতাম, কিন্তু স্পেসিফিক ওই সাল, ওই ডেট, ওই মান্থই কেন আমার ডেট অফ বার্থে এলো? তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা পূর্বজন্মে যে কর্ম করে আসছি সেই অনুযায়ী আমাদের ডেট অফ বার্থ মেলে। এই জন্মেও আমি যে ধরনের কর্ম করব সেই অনুযায়ী আমাদের পরবর্তী যে জন্মগ্রহণ করব তার ডেট অফ বার্থ মিলবে। তো নিউমোলজির মাধ্যমে আমরা এই সংখ্যা, এই অঙ্ক আমাদের লাইফে কি বলছে সেই সম্বন্ধে জানতে পারি। শুধু ডেট অফ বার্থ নয়, আমরা যে স্পেসিফিক ঘরে বসবাস করছি সেই ঘরেরও একটা নাম্বার আছে, যে মোবাইল ফোনটা ইউজ করছি তারও কিছু নাম্বার আছে, যে গাড়িটা আমরা চড়ছি ইউজ করছি তারও একটা নাম্বার আছে। তো এই স্পেসিফিক নাম্বারগুলোই কেন আমার লাইফে এসছে, অন্য নাম্বার তো আসতে পারতো। তো এই নাম্বারের উপরে অ্যানালিসিস করাটাকেই এক কথায় এই বিষয়টাকেই আমরা নিউমোলজি বলছি। তো অ্যাস্ট্রোলজিতে আপনারা দেখবেন আমরা নবগ্রহ সম্বন্ধে জানি, আমরা জানি যে আমাদের নটা গ্রহ। নিউমোলজিতেও ঠিক তেমনি এই নটা গ্রহকে এক একটা নাম্বারের সাহায্যে রিপ্রেজেন্টেড করা হয়েছে। যেমন number one represented by sun, Surya, number two represented by moon, Chandra, number three represented by Jupiter, Guru, number four Rahu, number five Mercury, Budh, number six Venus, Shukra, number seven Ketu, number eight Shani, Saturn, number nine Mars, Mangal. তো প্রতিটা গ্রহকে আমরা এখানে একটা নাম্বারের মাধ্যমে তুলে ধরেছি। তো আপনার ডেট অফ বার্থ অ্যানালিসিসের মাধ্যমেই আমরা জানতে পারবো আপনার কেরিয়ার কি হতে পারে, আপনার ফিনান্সিয়াল কন্ডিশনস কি হতে পারে, আপনার রিলেশনশিপ কি হতে পারে, আপনার বিবাহ কেমন হবে, আপনার শিক্ষাগত স্থান কেমন, আপনি জীবনে আপনার জমি গাড়ি বাড়ি করতে পারবেন কি না, আপনি যে বিবাহ করতে চলেছেন তার আপনার যার সঙ্গে বিবাহ হতে চলেছে তার সঙ্গে আপনার বন্ধুত্ব কেমন থাকবে, সম্পর্ক কেমন থাকবে, আমি আদৌ পার্টনারশিপে বিজনেস করতে পারবো কি না, যদি পার্টনারশিপে বিজনেস করতে চাই তো কার সঙ্গে করলে, কেমন লোকের সঙ্গে করলে আমার বিজনেস আরও গ্রো করবে।
যদি আমি আমার ডেট অফ বার্থ অ্যানালিসিস করে জানতে পারি যে আমার সরকারি চাকরি আছে, তো সেক্ষেত্রে আমি সরকারি চাকরির উপরেই পরিশ্রম করব, তো আমি বিজনেসের উপর নজর দেব না। যদি আমি দেখি যে আমার ডেট অফ বার্থে সরকারি চাকরির যোগই নেই, সেক্ষেত্রে আমাকে কোন কাজ, কোন কেরিয়ারে গেলে আমি আরও গ্রো করতে পারবো, আমার ফিনান্সিয়াল কন্ডিশনস আরও ভালো হতে পারে, তো আমরা যদি এই সমস্ত বিষয়গুলো আগের থেকেই জানতে পারি তো সেটাই ভালো নয়। এবার যদি আপনি বলতে পারেন এই সমস্ত করলে কি আমি আমার ভাগ্য পরিবর্তন করতে পারি, আমি এক কথায় বলবো না। বিধাতা বা ভগবান আমাদের যেটা ভাগ্যে লিখে দিয়েছে অবশ্যই সেটা আমাদের সঙ্গে হবে, কিন্তু যদি আমরা জানতে পারি যে এই ধরনের ট্রেডস আমরা আমাদের লাইফে আমাদের ডেট অফ বার্থের সঙ্গে নিয়ে এসেছি, তো আমরা কি স্টেপ নিলে আমাদের লাইফ আরও ভালো হবে, আরও অগ্রগতি করতে পারবো, সেটা যদি আগের থেকে জানতে পারি তো সেটা আমাদের জন্যই সুবিধা হবে। তো এই নিউমোলজির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের বিষয়ের উপর আলোচনা করব, বিভিন্ন ধরনের জিনিস আমরা এই নিউমোলজির মাধ্যমে জানতে পারি। আমি চাই আপনারাও এই নিউমোলজিটাকে জানুন, কারণ অ্যাস্ট্রোলজি বলুন বা অন্যান্য যত অকাল্ট সায়েন্সের ট্যারো কার্ড আছে, পঞ্চপক্ষী আছে, অন্যান্য বিষয়ের থেকে আরও ইজিয়েস্ট, খুবই সোজা। তো সেই ক্ষেত্রে আপনি এই বিষয়ে জ্ঞান নিয়ে আপনার ডে টু ডে লাইফে এই নিউমোলজিকে আপনি ইউজ করুন। আপনি নিজের সম্বন্ধে জানুন যে আপনি আপনার ডেট অফ বার্থের মধ্যে কী ধরনের গুণাবলী নিয়ে এসছেন, আপনার মধ্যে কি পজিটিভিটি আছে, কোন দিকে কাজ করলে আপনি আপনার লাইফে আরও গ্রো করবেন। তো সেই বিষয়ে জানুন, নিজেকে জানুন, চিনুন এবং নিজের লাইফকে আরও পজিটিভিটির দিকে নিয়ে চলুন। রাধে রাধে।